ঘর ওয়ারিং করার জন্য যেটা সবচাইতে আগে প্রয়োজন সেটা হচ্ছে কেবেল আমরা কিন্তু সবকিছুতে আমরা মূল্যায়ন করি কিন্তু ঘরের যে সেন্সিটিভ যে বিষয়গুলো সেগুলো অনেক সময় আমরা মূল্যায়ন করি না না করার কারণে অনেক সময় আমরা প্রতারণার শিকার হই নামে বেনামে অসংখ্য রকমের কেবলে কালেকশন আছে বাংলাদেশে সেগুলো আমরা ব্যবহার করে থাকি কিন্তু না কেবলটা এমন একটা জিনিস সার্কিট ব্রেকার এমন একটা জিনিস যেটা খুবই সেন্সিটিভ বয় জিনিস আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখিয়ে আসতেছি যে ভাই কেবল আর ব্রেকার গুলো যেখান থেকে ক্রয় করেন অবশ্যই ভালো মানে ক্রয় করার চেষ্টা করবেন কেননা কারণ এটা আপনার যখন কনসোল ওয়ারিং করা হয় কনসোল ওয়ারিং এর পরে কিন্তু কেবলটা যখন ফাইভের ভিতরে ঢুকে এই জিনিসটা কিন্তু আর বের করা সম্ভব হয় না তো সেই জন্য আমরা নিশ্চিত করতেছি যে অরিজিনাল ফায়ার প্রুফের যে কেবলগুলো আছে সেগুলাই কিন্তু আপনাদেরকে আমরা সবসময় সাজেস্ট করে থাকি কিন্তু অনেক সময় আমরা নাম বিআরবি দেখলেও কিন্তু বিআরবি কোম্পানিটা পাচ্ছি না নাম ওয়ালটন থাকলেও কিন্তু ওয়াল্টন কোম্পানিটা পাচ্ছি না সেই জিনিসটা নিশ্চিত করার জন্য আজকে আমাদের এই ভিডিওটা কারণ আমরা অসংখ্য ভিডিও করে আসছি আপনাদেরকে আমরা সম্পর্কে আপনাদেরকে সচেতন করে আসছি তো চলুন তাহলে আমাদের কাছ থেকে কি কি কেবল পাবেন কেন আমাদের কাছ থেকে কেবল গুলা ক্রয় করবেন সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করি যেহেতু আমরা সবাই জানি বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানির মধ্যে হচ্ছে বিআরবি বি এবং ওয়ালটনটা কিন্তু আসলে খুবই বড় একটা কোম্পানি যেহেতু এটা বিএসটিআই অনুমোদিত এই ক্যাবল গুলা সেটা কিন্তু আমি আপনাদেরকে সেই নিশ্চিত করতেছি যে সেই জন্য আপনি কিন্তু ওয়ালটন কেবলটা ব্যবহার করতে পারেন আর যে কোম্পানি সরাসরি ডিলার সেজন্য আমাদের কাছ থেকে আপনারা কেবলগুলো সংগ্রহ করতে পারবেন আর যদি B&B কোম্পানি কেবলের ক্ষেত্রে আসি সেজন্য কিন্তু আমি বলে থাকি আপনাদেরকে আমরা B&B কোম্পানির অরিজিনাল অথেন্টিক কেবলটা যদি চান অরিজিনাল পুষ্টিয়ার যে কেবলটা আছে ফায়ারপ্রুফে সেই কেবলটাকে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন তবে আমরা বলি আমরা নিজেরা লোকাল কোনো কেবল তৈরি করি দেখি পরে কিন্তু আমরা সেল করি না অরিজিনাল অথেন্টিক কেবলটা আমাদের কাছ থেকে পাবেন তবে একটা জিনিস বলি আপনাদেরকে সব আমরা দেখে আস্তেছি কেবলটা চেনার উপায়টা যদি হয় সেই ক্ষেত্রে ওয়ালটন কেবলের ক্ষেত্রে যদি আসি ওয়ালটন কেবলে ক্ষেত্রে সেই ক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানি বারকোড সহকারে দেওয়া আছে আপনি স্ক্রিন করবেন স্ক্রিন করলে আপনি ডিটেইলস কবে তৈরি হয়েছে কোথায় তৈরি হয়েছে উৎপাদন ডেট তারিখ পর্যন্ত আপনি নিয়ে থাকবেন আর একটা কথা বলার আছে যদি বুয়া লাইট হাউস থেকে ক্যাবল ক্রয় করেন যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ওয়ালটন কোম্পানির না অরিজিনাল বিআরবি কোম্পানির না সেক্ষেত্রে এক 1 লক্ষ টাকা পুরস্কারের কিন্তু ঘোষণা করায় আছে তবে সেই জন্য আমি বলি বুইয়া লাইট হাউস থেকে ক্যাবল ক্রয় করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সেটাকে টেস্ট করে আপনি বের করে নিতে পারবেন যদি দুই নম্বর হয় সেক্ষেত্রে কিন্তু আমরা 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করাই আছে তো সেই জন্য আমি মনে করি যদি অরিজিনাল অথেন্টিক কেবলটা যদি চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি ভুনিয়া লাইট হাউস একবার ভিজিট করেন আপনার ধারণাটা আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ তো আসলে অনেক কথাই বললাম কথাগুলো আপনাদের জন্য বলি কেননা কারণ আমরা চাই অথেন্টিক প্রোডাক্ট সারা বাংলাদেশে তৃণমূল পর্যায় পর্যন্ত সবার ঘরে পৌঁছে যাক ভুঁইয়া লাইট হাউসের ভিডিও গুলা শুধু করার উদ্দেশ্য এটা নয় যে ভূঁয়া লাইট হাউসে সেল করবে তা না কারণ আমরা সব সময় বলি অথেন্টিক প্রোডাক্ট বাংলাদেশে যেখান থেকে ক্রয় করেন না কেন যাতে করে আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন সেই চেষ্টাটাই কিন্তু ভুঁইয়া লাইট হাউস সবসময় চালিয়ে আসতেছে তো আজ আর কথা বাড়াবো না দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে একটা কথাই বলবো অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্ট আপনি আপনার ঘরে ব্যবহার করবেন আপনি নিরাপদে থাকবেন আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ